সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study YouTube channel এবং ফেসবুক পেজে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। যারা তোমরা প্রথম থেকে এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলে জুড়ে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই তোমরা এইভাবে আমাকে উৎসাহিত করার জন্য এবং তোমাদের জন্য আরও কিছু করতে পারি কিনা তোমরা সদা সর্বদা আমাদের পাশে থাকবে। আজকে যে বিষয়টি নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। যারা তোমরা দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করছো, তো তোমাদের সামনে হাফ ইয়ারলি পরীক্ষা, তারপরে প্রি বোর্ড পরীক্ষা, তারপরে বোর্ড ফাইনাল পরীক্ষা, তোমাদের তিনটি পরীক্ষা দিতে হবে। তার জন্য অনেক পরিশ্রম করতে হবে। তো হাফ ইয়ারলি পরীক্ষার জন্য কী কী গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের শিখতে হবে, আজকের টপিক হচ্ছে বাংলা। তো বাংলা বিষয় নিয়ে আলোচনা করব, পরবর্তী সময়ে অন্য ক্লাসেও আলোচনা করব। তো আজকের যে বিষয়টা আলোচনা করব বাংলা সাহিত্যের ইতিহাস নিয়ে। তো হাফ ইয়ারলির পরীক্ষার জন্য তোমাদের সিলেবাসে বাংলা সাহিত্যের ইতিহাস কি কি রয়েছে আশা করি তোমরা সকলেই জানো। তোমাদের বাংলা সাহিত্যের ইতিহাসে যে সিলেবাস রয়েছে তার মধ্যে প্রথম অধ্যায়টা হচ্ছে গদ্য সাহিত্য, তারপরে হচ্ছে মহাকাব্য এবং আখ্যান কাব্য, তারপরে রয়েছে বিশেষ করে গুরুত্বপূর্ণ নাটক। তো নাটকে তোমাদের রয়েছে 5টি নাটক। তো তোমাদের এই সিলেবাসের এই প্রশ্নগুলি অবশ্যই তোমাদের হাফ ইয়ারলির জন্য শিখে নিতে হবে। আর এই হাফ ইয়ারলির জন্য যা যা শিখবে সেগুলি কিন্তু প্রি বোর্ড এবং বোর্ড ফাইনালও কাজে আসবে। তবে তোমাদের 100% কমন রয়েছে এবারে নাটক থেকে প্রি বোর্ড এবং বোর্ড ফাইনাল পরীক্ষার জন্য। তো এখন তোমাদের একটি নাটক নিয়ে আলোচনা করব। তোমাদের নাটক যে 5টি রয়েছে হাফ ইয়ারলি পরীক্ষার জন্য তার মধ্যে একটি নাটক নিয়ে আলোচনা করবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবে। এমন আরও গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন নিয়ে আলোচনা তোমরা যদি পেতে চাও তাহলে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবে। তোমাদের পাশে সদা সর্বদা আমি আছি। পরবর্তী সময়ে তোমাদেরকে সাজেশন দিয়ে দেবো। তোমরা যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে নেবে। তো চলো আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা শুরু করি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে।
তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলি নাটকের মধ্যে একটি অন্যতম নাটকের আলোচনা নিয়ে এসেছি তোমাদের মাঝে একদম উত্তর সহকারে। মাইকেল মধুসূদন দত্তের নাটক, এটা ভালো করে পড়বে, পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট আছে। এমন ধরনের আরও অনেকগুলি নাটক রয়েছে, সেগুলি পরবর্তী সময় আলোচনা করব। তো দেখো, প্রথম যে ভূমিকাটা লিখবে, তারপরে জন্ম, তারপরে পিতা মাতার নাম লিখবে, তারপরে মৃত্যু লিখতে পারো, তারপরে মাইকেল মধুসূদন দত্তের নাট্য সম্ভার মানে তিনি কি কি নাটক লিখেছেন সেগুলি লিখবে। এখানে মধুসূদনের নাটকগুলিকে 4টি শ্রেণীতে ভাগ করা হয়েছে, যেমন পৌরাণিক নাটক, ঐতিহাসিক বা ট্র্যাজেডি নাটক, প্রহসনধর্মী নাটক, তারপরে রূপক নাটক। তারপরে প্রত্যেক নাটকগুলির কয়েকটি নাম তুলে ধরবে, ঠিক আছে। পৌরাণিক নাটকের মধ্যে যেমন রয়েছে শর্মিষ্ঠা, পদ্মাবতী। তোমাদের পাশে সুবিধার জন্য মধুসূদনের একটি প্রথম নাটক শর্মিষ্ঠা শর্ট কোশ্চেনের কাজে লাগবে, তার জন্য সুন্দরভাবে এই উত্তরটা এইভাবে তৈরি করলাম। পদ্মাবতী দেখো সন দেওয়া আছে, মধুসূদনের প্রথম অমিত্রাকর ছন্দে রচিত নাটক, এটা তোমরা এক কথায় ক্ষেত্রেও শিখে গেলে। তো এমন ধরনের দেখো ঐতিহাসিক নাটক কী কী রয়েছে, মাইকেল মধুসূদন দত্তের ঐতিহাসিক নাটক কৃষ্ণকুমারী, হ্যাঁ, এটা হচ্ছে প্রথম ট্র্যাজেডি নাটক, ঠিক আছে, বা মধুসূদন দত্তের শ্রেষ্ঠ ঐতিহাসিক নাটক। প্রহসনধর্মী নাটকগুলির মধ্যে রয়েছে একে কি বলে সভ্যতা, সনটা দেওয়া আছে পাশে, বুড়ো শালিকের ঘাড়ে রো, ঠিক আছে। রূপক নাটকের মধ্যে কী কী রয়েছে এবং মধুসূদনের এটা শেষ নাটক মৃত্যুর পর যদিও প্রকাশিত হয়েছে। তো এমন করে লিখবে। তারপরে শেষ পয়েন্টটা দিবে নাটক রচনায় মাইকেল মধুসূদন দত্তের কৃতিত্ব বা অবদান। তারপরে তিনি কি কি ধরনের নাটক লিখেন তার জন্য এখানে 4টি কি 5টা তোমরা কৃতিত্ব তুলে ধরবে। প্রত্যেকটি নাটক, প্রত্যেকটি বা গীতিকাব্য বা যে কোনো বড় প্রশ্ন লিখতে গেলে প্রথম এইভাবেই তোমরা লিখবে সবসময়। তো তোমাদের সুবিধার জন্য এরকম পয়েন্ট করে সিরিয়াল মাফিক আমি তৈরি করলাম। তো তোমরা অন্যান্য নাটকগুলিও এইভাবে লিখবে, ঠিক আছে। প্রথম ভূমিকা, তারপরে জন্ম, মৃত্যু, পিতামাতার নাম তুলে ধরবে, তারপর নাটক হলে নাটকটি তুলে ধরবে, বা গীতিকাব্য হলে গীতিকাব্য তুলে ধরবে, হ্যাঁ, কিংবা উপন্যাস হলে উপন্যাসগুলি তুলে ধরবে, তারপরে গদ্য সাহিত্যের হলেও গদ্য সাহিত্য তুলে ধরবে, বা কাব্য হলে কাব্য তুলে ধরবে। কিন্তু এবার তোমাদের উপন্যাস ততটা ইম্পর্টেন্ট নয়, তোমাদের খুবই ইম্পর্টেন্ট হচ্ছে এবারে নাটক, ঠিক আছে, আর সঙ্গে রয়েছে কাব্য। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো দেখো এখানে কী কী লেখা রয়েছে। মাইকেল মধুসূদন দত্তের নাটকে পৌরাণিক প্রসঙ্গ বা ইতিহাস যাই আসুক না কেন, জীবন সমস্যা নির্ভরতা তার নাটকের অন্যতম বৈশিষ্ট্য। এইভাবে তোমরা এই কৃতিত্বগুলি তুলে ধরবে, তাহলেই 5-এর জন্য এটা খুব যথেষ্ট এই উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে। এমন ধরনের আরও পেতে তোমরা পাশে অবশ্যই থাকবে।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। আজকে এই ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও আবার নতুন কোনো একটি টপিক নিয়ে তোমাদের মাঝে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Always by the side of the students. Thank you. Jai Hind, Jai Bharat.